নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে 13ই জুন, আমার বরের বার্থডে। ছেলে 1000 টাকা পাঠিয়েছে পকেট মানি বাঁচিয়ে। বলেছে বাবা ফাদার্স ডের জন্যে 500 টাকার গিফট কিনবে, আর আজকে জন্মদিন, তার জন্যে 500 টাকার গিফট কিনবে। ছেলের হুকুম বলে কথা। অফিস থেকে তাই সোজা বেরিয়ে পড়েছি শপিং করার উদ্দেশ্যে। তাই ভাবলাম মার্কেটটাও আপনাদেরকে একটু একটা চক্কর লাগিয়ে দিই। এই জায়গাটায় একটা দারুণ সুন্দর জিনিস দেখলাম, মন ভরে গেল। যত লোক লাইনে দাঁড়িয়ে আছে, এরা বলা যায় পুয়ার পিপল, আবার সাধারণ মানুষও আছে। সবাই একসাথে লাইনে দাঁড়িয়ে পড়েছে, কারণ এখানে ফ্রিতে খাবার দিচ্ছে। আর এটা দেখেই আমিও মনে মনে একটা গিট মেরে নিলাম, একদিনের জন্য হলেও আমি এভাবে সেবা নিশ্চয়ই করব। চলুন এবার যে কাজের জন্য এসেছি সেটা একটু সেরে নেওয়া যাক। মলে ঢুকলেই না এখানে মনটা একদম উড়ু উড়ু করে। এখানে সমস্ত যা কটনের বিক্রি হয় মোটামুটি 80% মেড ইন ইন্ডিয়া। এটা দেখুন, এটাও তাই, মেড ইন ইন্ডিয়া। মন ভরে যায় না যে আমাদের দেশের কটন কতটা উন্নত। ওমেন সেকশনটা অন্যদিকে, আমরা এখন দাঁড়িয়ে আছি মেন্স সেকশন। প্রচুর জিনিসের সম্ভার, প্রচুর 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 জিনিস। কোনটা ছেড়ে কোনটা কিনবো সেটাই শুধু ভাবছি, বা টার্গেট করে এসেছি, যা নেবার সেটাই নেব। অনেক বড় শপিং মল এটা, ছোট না কিন্তু। আর এখানটায় প্রাইস যে খুব বেশি সেটা বলবো না, ইন্ডিয়ার মতোই। খুব যে একটা হেরাফেরি আছে প্রাইসের সেরম কিছু নয়, সাধারণ মানুষের একদম সাধ্যের মধ্যেই। এখন যেহেতু ইংল্যান্ডে সামার চলছে, সমস্ত মলগুলোই একদম সুন্দর সামার কালেকশন নিয়ে হাজির। আমার তো মনে মনে হাসি পায়, 10-15 ডিগ্রি সেটা নাকি আবার সামার। এই জিনিসটা দেখে আমি খুব খুশি হলাম। এটা হচ্ছে এক ধরনের ক্যান্ডেল স্টিক, সুগন্ধিযুক্ত, আর এটা রাখা আছে নারকেলের মালার মধ্যে। এই ব্যাগটা ভালো লাগলো, আমার সাথে আমার বাড়িতেও আসতে চাইলো, বাট আমি ওকে দেখে টেকে বললাম না, তুমি মলেই থাকো। একজোড়া জুতো, দুটো টি শার্ট আর 5 পেয়ার মোজা নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যাওয়ার পথে একটু মরিসন্সে ছোট্ট একটা শপিং করব। যেহেতু বরের জন্মদিন, তো রাত্রেবেলা ভেবেছি ওকে একটা সারপ্রাইজ কেক দেব। সেই কেকটা নেব আর তার সাথে একটু মিষ্টি দই বানাবো। আমিও কতদিন খাইনি, কলকাতা থেকে আসার পরে আর কোনোদিনই আমি মিষ্টি দই খাইনি। ইংল্যান্ডের কোনো শপিং মলেই কিন্তু মিষ্টি দই পাওয়া যায় না। আর অন্য কোনো বাঙালি বা ইন্ডিয়ান মিষ্টির দোকানে মিষ্টি দই পাওয়া যায় কিনা সেটাও আমার জানা নেই। আমি যেহেতু অন্য কমিউনিটিতে থাকি, পাঞ্জাবি ফ্যামিলিতে, তো আমাদের বাড়িতে যেসব মিষ্টিগুলো আসে সব পাঞ্জাবি টাইপের, বাঙালি কোনো কিছুই নেই আমার বাড়িতে ছোঁয়া। তাই আমি ঠিক এখনও বুঝে উঠতে পারি না যে বাঙালি কালচারটা ইংল্যান্ডে কতটা বেশি। কিন্তু আমি এটা বুঝতে পারি পাঞ্জাবি কালচার এখানে প্রচুর, আর প্রচুর পাঞ্জাবি লোক থাকে। আমার বরের আবার মিল্ক প্রোডাক্টে অ্যালার্জি। আমি যে দইটা বানাবো ও কিন্তু খেতেই পারবে না। যদি চায় হয়তো 1-2 চামচ খাবে, তার বেশি খাবে না। এইটা আমি নিয়ে নিয়েছি টক দই, তার সাথে কনডেন্স মিল্ক আর তার সাথে ইভাপোরেটেড মিল্ক। এই তিনটে মিক্স আপ করে 5 মিনিটের মধ্যেই কিন্তু মিষ্টি দই বানিয়ে নেওয়া যায়। আর আপনারাও কিন্তু একই রকম প্রসিডিওর ফলো করে আমার মতোই বাড়িতে মিষ্টি দই বানিয়ে ফেলতে পারেন। আর এই বিলেতি বঙ্গিনীর সমস্ত ব্লগগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। আজকের এই মিষ্টি দইটা আমি কিন্তু মাইক্রোওভেনে বানাবো। আর আপনাদের যাদের বাড়িতে মাইক্রোওভেন নেই তাদেরকে ভয় পেলে চলবে না, গ্যাসের ওপর কড়াইতেও এইভাবেই দই বানানো যাবে। এই তিনটে জিনিস একই সাথে যেরকম আমি মিশিয়ে নিচ্ছি, আপনারাও এরকম মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর ওই মিশ্রণটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা ধিমি ধিমি আঁচে হালকা হালকা করে জাল দিতে হবে, কিন্তু যেন দুধটা ফুটে বাইরে না চলে আসে। হালকা হালকা একটু গরম হওয়ার পর চারপাশ দিয়ে কিন্তু সুন্দর দই জমতে শুরু করে আর সুন্দর দইয়ের গন্ধও আসে। তখন বন্ধ করে দিতে হবে। বন্ধ করে ঢাকা দিলে চলবে না, ওভাবেই অনেকক্ষণ রেখে দিতে হবে যতক্ষণ ওই দুধটা পুরো ঠান্ডা না হয়ে যায়। পুরো ঠান্ডা হয়ে যাবার পর ওটাকেই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলে দই তৈরি হয়ে যাবে।
আর যাদের বাড়িতে মাইক্রোওভেন আছে তাদের তো কোনো কথাই নেই, তারা আমার মতো করেই বানিয়ে নেবেন। আমি এখানটায় 30 সেকেন্ড করে করে জাল দিচ্ছি, 30 সেকেন্ড করে করে দিচ্ছি। আমি একবারে 1, 2, 3 মিনিটও দিতে পারি, কিন্তু যদি আমি অতটা দেই তবে দুধটা পুড়ে যাবে বা উথলে উঠবে। উথলে উঠলে কিন্তু আর দইটা হবে না। তাই আমি 30 সেকেন্ড করে দিচ্ছি আর একটুখানি দেখে নিচ্ছি যে ওর উপর ছোট ছোট বুদবুদ উঠেছে কিনা বা একটু দুধটা গাঢ় হয়েছে কিনা, কিন্তু এখনও হয়নি, আমাকে আবার দিতে হবে। আমি 30 সেকেন্ড 30 সেকেন্ড করে টোটাল 3.5, 3 মিনিটের মতন জাল দিলাম। আবার দেখে নিই পাশ থেকে, এই যে দেখুন একটু থিকনেস হয়েছে। আপনারা কিন্তু ভালোভাবে দেখতে পাচ্ছেন, দেখুন এই যে কেমন চারপাশটা কেমন একটু হয়েছে না, হালকা দইয়ের মতন, আর না পুরো দইয়ের একদম দইয়ের গন্ধ বেরোচ্ছে, আর কতটা ভারী হয়ে গেছে। আমি এভাবেই রেখে দিয়েছি। দেখুন চারপাশ দিয়ে দই জমতে শুরু করেছে। যেহেতু এখনও গরম তাই জন্যে আমি এটা ঢেকে দিচ্ছি না, আমি এভাবেই রেখে দেব। আমি এভাবে রেখে দিলাম প্রায় 1 ঘন্টা। তারপর যেই পুরো দুধটা ঠান্ডা হয়ে গেল, আমি এবার সুন্দর করে ঢেকে ফ্রিজে তুলে দিচ্ছি। আমায় কিন্তু কমেন্ট করে বলতে হবে কেমন দই হলো। 10 মিনিট বাকি, 12টা বাজতে আর মাত্র 10 মিনিট। কেকটা লুকিয়ে রেখে দিয়েছিলাম, এখন বাকি মাত্র 6 মিনিট। কেকটা আমি সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। কিছুই না, পাশের বাড়ির থেকে চুরি করা কতগুলো গোলাপ এর উপরে দিয়ে দিয়েছি, আর তার সাথে এই মোমবাতিটা। ব্যাস, আমার কেক রেডি। আমার বর ওপরে মুভি দেখছে, আর আমার মনে হচ্ছে আমার ছেলে এতক্ষণ কল করে দিয়েছে, কারণ ও সব সময় এই আগে ব্যাগরাটা দেয়। এবার কথা হচ্ছে এই সারপ্রাইজ কেকের ব্যাপারটা আবার শেয়ার না করে দেয় আগের থেকেই, যে মা জানো তো তোমার জন্যে কেক এনেছে। আমাদের তো কাঠের বাড়ি, পা দিলেই এত জোরে জোরে সাউন্ড হয় কি বলবো। চুরি করে বেড়ালের মতো হাঁটছি, বাট সমানে সাউন্ড হয়ে যাচ্ছে, কিছু করার নেই। যাই হোক, ওপরে ওঠা যাক চুপি চুপি, দেখি আমার বরের কি রিয়াকশান হয়। ঠিক ধরেছি, ঠিক আমার ছেলে কথা বলছে, ফোন করে হ্যাঁ শুরু করে দিয়েছে উইশ করা। ধরিয়ে নিয়েছি মোমবাতি, আমি পুরো গেটের সামনে দাঁড়িয়ে আছি।
Happy birthday to you, my husband. এবার আমরা কেক কাটি। আপনাদেরও বার্থডে আপনারা কেমন সেলিব্রেট করেন আমাকে জানাবেন কিন্তু। আর নেক্সট ব্লগে দেখা হয়ে যাচ্ছে আপনাদের সাথে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। নেক্সট ব্লগে দেখা হয়ে যাচ্ছে। Tata, bye bye.